যে লজ্জাজনক নিন্দনীয় ঘটনাটি ঘটেছে সেই কাণ্ডে, আরজিকর কাণ্ডে এবারে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কেরিয়ারও চম্পাট হতে চলেছে। সুপ্রিম কোর্টে চলছে আরজিকর হত্যা আর ধর্ষণ মামলার শুনানি। শুনানি চলাকালীন ডাক্তারদের নিরাপত্তায় কী পদক্ষেপ রাজ্যের জানতে চেয়েছে আদালত। প্রধান বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, গত শুনানিতে আমরা নির্দেশ দিয়েছিলাম ডাক্তারদের নিরাপত্তায় পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে। ওই বিষয়ে রাজ্য কী পদক্ষেপ করেছে? রাজ্যের আইনজীবী তখন বলছে, আমরা পদক্ষেপ করেছি, আদালতকে ওই বিষয়ে জানাচ্ছি। অস্থায়ী নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি এটাও বলেন যে অভিযুক্ত পুলিশের একজন, তিনি একজন Civic volunteer, নিরাপত্তার জন্য সিভিক ভলেন্টিয়ারকে দায়িত্ব দেওয়া হয়নি তো? নিরাপত্তার অভাব ছিল বলেই তো ওই Civic volunteer সারা হাসপাতালে ঘুরে বেরিয়েছে। রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আবার নিরাপত্তার দায়িত্বে অস্থায়ী কর্মী রাখবেন নাকি দিয়ে সমাজটাকে নষ্ট করবেন? যেখানে সব সময় কাজ চলছে, ডাক্তাররা ছত্রিশ ঘন্টা কাজ করছে, সেখানে এমন নিরাপত্তা কেন? এরপরেই আসে সিভিক ভলেন্টিয়ারদের প্রশ্ন, সাত দিনের ট্রেনিং দিয়ে কি ওইভাবে উপযুক্ত নিরাপত্তার আশা তৈরি করা যায়? সাত দিনে কি ওরা একদম ট্রেনিং প্রাপ্ত হয়ে যাবে যাতে করে নিরাপত্তা প্রদান করবে ওরাই? ওদের দিয়েই নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ওদেরকেই আপনারা রেখেছেন বিড়ালকে মাছ আগলাতে। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ে গেছে রাজ্য সরকার। Civic volunteer নিয়ে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির মন্তব্য, ওই চুক্তিভিত্তিক কর্মীদের সাত দিনের ট্রেনিং দিয়ে কিভাবে তাদের থেকে উপযুক্ত নিরাপত্তা আশা করেন? কিভাবে গুরুত্বপূর্ণ জায়গা নিরাপত্তার দায়িত্বে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করতে পারে রাজ্য? রাজ্যের এই বিষয়ে অবশ্যই ভাবা উচিত। প্রধান বিচারপতি আরও বলেন, আঠাশটা মেডিকেল কলেজ রয়েছে রাজ্যে, আরও সতেরোটা হাসপাতাল সরকারের সঙ্গে যুক্ত, সেখানে আঠারো থেকে তেইশ বছরের তরুণীরা কাজ করেন, তাদের নিয়ে কাজ করতে হয়। তাদের নিরাপত্তায় চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হলে নিরাপত্তার প্রশ্নহীনতার যে ঘটনা সেটা ঘটে যাওয়া স্বাভাবিক। সুতরাং রাজ্যকে এই নিয়ে ভাবতে হবে। এবারে কিন্তু প্রধান বিচারপতি সিভিকদেরকে টার্গেট করেছেন, সঙ্গে রাজ্য সরকারকে তুলোধনা করেছেন। বিষয়টি নিয়ে ভাবার সময় এসেছে। দর্শক, আপনি কি বলবেন এই বিষয়টি নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী update পাওয়ার জন্য নজর রাখুন Smart duniya-র পর্দায়।